আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমার সামনে হচ্ছে একটা গামারি গুটার গাছ। এটা একটা আমাদের দিকে গামারির গুটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখতে পাচ্ছেন যে একটা গুটা, এই গাছটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় এসব দিয়ে খেলতাম। এই ঝাঁটার যে শলা আছে, নারিকেলের শলা, এর ভিতর দিয়ে দিয়ে আমরা গাড়ি বানাইতাম এবং বন্ধু বান্ধবদের সাথে খেলতাম। আসলে ওই সময় আমরা যে সময় ছোট ছিলাম, ওই সময় এইসব দিয়ে যে আমরা গাড়ি বানাইতাম, সেটাই আমাদের কাছে ছিল লাখ টাকার গাড়ি। এই দেখেন, এসব গাছের যে গোটা, এগুলো পাড়ার জন্য আমরা দূরে দূরে চলে যাইতাম। বাড়িতে কত দৌড়ানি খাইতাম, কিন্তু তাও পেরে নিয়ে আসতাম গাছে উঠে। কিন্তু এখন এসব বিলুপ্ত হয়ে যাচ্ছে, এসব গ্রামীণ খেলা, গ্রামীণ ঐতিহ্য, আমরা ছোটবেলায় এসব খেলতাম। এখন বাচ্চারা সবাই ফ্রি ফায়ার খেলে, তারপরে টিকটক দেখে, ফেসবুকে রিলস দেখে, ইউটিউবে রিলস দেখে এসব খেলা সব হারিয়ে গেছে। আসলে আমাদের মনে হয় যেন ওই সময়টাই ভালো ছিল। যাক, আলহামদুলিল্লাহ যে আমরা ওই সময় অন্ততপক্ষে এই মোবাইল থেকে বিরত ছিলাম। আসসালামু আলাইকুম।